কী করবো কিছুই মাথায় আসছে না। তো সেমই প্রবলেম হবে। আমার রুমেও সবসময় ভালো নেটওয়ার্ক পায়। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়ে গেছে এই টাইমে সবাই নেট ইউজ করে, তো সেই জন্য হয়তো জিও নেটওয়ার্কটা একটু ডাউন হয়ে যাচ্ছে। বাট আমি তো সবসময় ঘরে বসেই সব কিছু করি, আর আমার ঘরে কিন্তু নেটওয়ার্কের কোনো প্রবলেম হয় না। আর আমাদের এখানে খুব ভালো নেটওয়ার্ক ফেসিলিটি। কেন হচ্ছে বুঝতে পারছি না গো। রুমের ভিতরে এই প্রবলেম হয়, একবার ট্রাই করে দেখতে পারো। তো ফোনটা নিয়ে আমার বাইরে যেতে হবে না লাইভটা বন্ধ করে বাইরে যাব, কোনটা করব? জিওতে প্রবলেম হচ্ছে সব জায়গাতে। আচ্ছা, জিওতে সব জায়গাতে প্রবলেম হচ্ছে। তাহলে এখন আমার করণীয় কি, আমি কি করব? একবার কি বাইরে গিয়ে দেখবো? আমি সেটাই বুঝতে পারছি না আমি করবোটা কি এখন। অ্যাকচুয়ালি বাইরেতে সবাই শুয়ে পড়েছে। লাইভ কন্টিনিউ থাক না। আচ্ছা, লাইভ কন্টিনিউ থাকবে, আমি একটু বাইরে যাব। ওকে, দেখছি।
আমি তো এখন পুরো বাইরে সিঁড়িতে এসে বসে রয়েছি, বাট বুঝতে পারছি না যে এখানে ঠিক হবে কি না। এখনও কি দেখা যাচ্ছে? মানে এখানে যদি দেখা যায় তাহলে ও, এদিকে ঠান্ডাও কি বাইরে। পুচকুটাও চলে এসেছে আমার সাথে সাথে। ছোট্ট। এখন কি দেখা যাচ্ছে নাকি এখনো প্রবলেম হচ্ছে? আরও বাজে হলো। তাহলে আমার ঘরে যাওয়াটাই বেটার হবে। সব জায়গাতে একই problem, same problem, no problem, no same problem. তাহলে আমি রুমে চলে গেলাম। এখানে প্রচণ্ড ঠান্ডা বাইরে, আমার জাস্ট প্রচণ্ড ঠান্ডা লাগছে। চলো বাবা চলো।